হে হুরায়রা, তুমি কাঁদছো কেন? আমাকে তোমরা ছাড়ো, আমার জামা ছাড়ো, আমি তাড়াতাড়ি দৌড়ে বাসায় যাব। হুরায়রা, আমি তোমাকে হে হুরায়রা, আমি তোমাকে মেরে অনেক অনুতপ্ত, তুমি আমাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমার চ্যানেল Deen Dua ও Ibadat-এ। আমি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আমরা তো জানি সাহাবীরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কত ভালোবাসতেন, ইসলাম ধর্মকে কত ভালোবাসতেন এবং আল্লাহ তাআলাকে কত ভালোবাসতেন। আল্লাহ তাআলাকে ভালোবাসতেন বলেই নবীজিকে তারা ভালোবাসত এবং নবীজির উপর তাদের ছিল অগাধ বিশ্বাস। আমরা তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিনি, একজন সাহাবী যার ছিল নবীজির প্রতি অগাধ অগাধ ভালোবাসা ও বিশ্বাস। কিন্তু আমরা কি জানি এই সাহাবীরা কত কষ্ট করেছে? তাদের পরিবার তাদেরকে কি সমর্থন করেছিল? তারা কি মুসলমান ছিল নাকি কাফের ছিল? তারা কি মেনে নিয়েছিল তাদের সন্তানদের ইসলাম ধর্ম গ্রহণ করা, নবীজিকে ভালোবাসা? আমরা তো জানি নবীজিকে মানুষজন কত কষ্ট দিত। তেমনই একজন ছিল সাহাবী আবু হুরায়রার মাতা। একদিন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে কাঁদছিলেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, হে হুরায়রা, তুমি কাঁদছো কেন? তখন সাহাবী আবু হুরায়রা বললেন, আমার মা আমাকে মেরেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেন, তুমি কি কোনো বেয়াদবি করেছ? হুরায়রা তখন বললেন, না হুজুর, কোনো বেয়াদবি করিনি। আপনার দরবার থেকে বাড়ি যেতে আমার রাত হয়ে গিয়েছিল। দেরির কারণ জিজ্ঞাসা করায় আমি আপনার কথা বললাম, আর আপনার কথা শুনে মা রেগে আমাকে মারধর করলেন আর বললেন, হয় আমার বাড়ি ছাড়বে, না হয় মুহাম্মাদের দরবার ছাড়বে। আমি বললাম, মা, আপনি বয়স্ক মানুষ, আপনার গায়ে যত শক্তি আছে তত শক্তি দিয়ে আপনি আমাকে মারতে থাকুন, মারতে মারতে আমাকে বাড়ি থেকে বের করে দিন, তবুও আমি আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছাড়তে পারবো না। সুবহানাল্লাহ, দেখলেন তো নবীজির প্রতি তার সাহাবীর কত ভালোবাসা। হুরায়রার কথা শুনে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মা তোমাকে বের করে দিয়েছেন আর এই জন্য আমার কাছে তুমি নালিশ করতে এসেছো? আমার তো এখানে কিছুই করার নেই। আবু হুরায়রা বললেন, হে রসুল, আমি আমার মায়ের বিরুদ্ধে এখানে নালিশ করতে আসিনি। তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে তুমি এখানে কেন কেন এসেছো? আবু হুরায়রা বললেন, আমি জানি আপনি আল্লাহর নবী, আপনি যদি হাত উঠে আমার মায়ের জন্য দোয়া করতেন যেন আল্লাহ আমার মাকে হেদায়েত দান করেন। তখনই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত উঠে আল্লাহর দরবারে দোয়া করলেন।
হে আল্লাহ, আপনি আবু হুরায়রার আম্মাকে হেদায়েত দান করুন, আমিন সুম্মা আমিন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া করার সঙ্গে সঙ্গে হুরায়রা বাড়ির দিকে দৌড় দিলেন। পেছন থেকে কয়েকজন লোক আবু হুরায়রার জামা টেনে ধরল এবং বলল, হে হুরায়রা, তুমি দৌড়াচ্ছ কেন? হুরায়রা বললেন, তোমরা আমাকে ছেড়ে দাও, আমার জামা ছেড়ে দাও, আমি দৌড়ে গিয়ে বাড়িতে দেখতে চাই আমি আগে পৌঁছাবো নাকি আমার নবীজির দোয়া আগে পৌঁছে গেছে। হুরায়রা বাড়িতে পৌঁছে দরজায় ধাক্কা দিলে ভেতর থেকে যখন তার মা দরজা খুললেন তখন হুরায়রা দেখলেন তার মায়ের সাদা চুল বেয়ে বেয়ে পানি পড়ছে। তিনি হুরায় হুরায়রাকে বললেন, হে আবু হুরায়রা, তোমাকে মারধর করার পর আমি বড় অনুতপ্ত হয়েছি, বড়ই অনুতপ্ত হয়েছি, অনুশোচনা করেছি, আমি বরং লজ্জায় পড়েছি তোমাকে মেরে। হে হুরায়রা, আমি গোসল করেছি, আমাকে তাড়াতাড়ি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে নিয়ে চলো তুমি। হুরায়রা তার মাকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে নিয়ে গেলেন। তার মা সেখানেই কালেমা পাঠ করে ইসলাম ইসলাম ধর্ম গ্রহণ করলেন। আমিন সুম্মা আমিন। দেখলেন ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য, নবীজির উম্মত হওয়ার জন্য, নবীজিকে ভালোবাসার জন্য, আল্লাহ তাআলাকে ভালোবাসার জন্য সাহাবীদের কত কষ্ট করতে হয়েছে। তারা তাদের পরিবার থেকে, আপন বাবা মার থেকে কতটা লাঞ্ছনা বঞ্চনা পেয়েছে, তাদের কতটা মানসিক অশান্তির মধ্য থেকে যেতে হয়েছে। বাবা মার থেকে কষ্ট পাওয়া খুবই অন্তরে গিয়ে লাগে সেই কষ্ট, কিন্তু তারপরও তো তারা ইসলামের উপর দিন এনেছে, আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল ছিল তাদের পূর্ণ, নবীজির প্রতি ভালোবাসা ছিল তাদের পূর্ণ। কিন্তু আমরা আমরা কি করি? মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে মুসলিম বাবা মা পেয়ে বাবা মা যখন ফজরের নামাজ পড়তে উঠে আমরা আমরা রাগ করি, বাহানা দিই, অথচ আমাদের পথ কত মসৃণ। আমরা এত সাপোর্টিভ পরিবার পেয়েও নিজেদেরকে পরিবর্তন করতে পারছি না নিজেদের ভালোর জন্য। চলুন নিজেদেরকে বদলে আল্লাহর ভালোবাসার জন্য, নিজেদের ভালোর জন্য।